হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি রাবেয়া নূর। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে মানে অরিজিনাল যে পাকিস্তানি লোনটা হয় সেটাই কিন্তু এটাই। যে দেখুন অনেক সুন্দর হোয়াইটের মধ্যে আছে, আর নিচে হচ্ছে হাতা, এই যে দেখুন। ওকে, এটা হচ্ছে জামার অংশটা। তো অনেক বড় কাপড়, এটা কিন্তু অরিজিনাল, আপনারা ভাববেন না কপি, অরিজিনালটাই। ওকে, আর এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে অরিজিনাল ফেরদৌস লোন, খুব সুন্দর কিন্তু এটা। এটা হচ্ছে জামাটা। হুম, এটা হচ্ছে হ্যাঁ মানে ওড়নাটা, এই যে দেখুন খুব সুন্দর কিন্তু, অনেক বড়। আর এটা দেখলেই বোঝা যাচ্ছে এটা কিন্তু অরিজিনাল, ভাববেন না কেউ মানে ফেকটা, এটা কিন্তু অরিজিনালটা, কপিটা না। আমি হয়তো অন্য জায়গায় কপিটা দেখিয়েছি, বাট এটা কিন্তু অরিজিনালটা। তো প্রাইস পড়বে হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা করে।
কোটা ওড়না।
আচ্ছা, তো ফ্রেন্ড, স্টার ক্লাসিক যে লোনটা হয় সেটার এটা হচ্ছে অরিজিনালটা। তো এটার প্রাইস কিন্তু একটু বাড়বে। এই যে দেখুন খুব সুন্দর কিন্তু হাতাটা হচ্ছে এটা। তো এটার প্রাইস হচ্ছে তেরোশো টাকা। এটা ওড়নাটা হচ্ছে আপনারা আবার কোটায় পাবেন, মানে নর্মাল কটনের মতো না, মানে কোটায় রয়েছে। এটা হচ্ছে ব্যাক পার্টটা। হুম, স্যালোয়ারটা সলিড কালারে আসবে। আর এই যে এটা হচ্ছে ওড়নাটা। তো এটা হচ্ছে, আমি কিন্তু বলেই দিচ্ছি কোনটা কি। এটা হচ্ছে স্টার ক্লাসিক যে লোনটা হয় সেটার অরিজিনালটা। তো প্রাইস পড়বে হচ্ছে তেরোশো টাকা। তো ভালো কিছু নিতে হলে নিতে পারেন এটা। ওকে, আর স্যালোয়ারটা সলিডে চলে আসবে। হুম, আচ্ছা, এটা কি লোনটা?
হুম,
আচ্ছা, এটাও কিন্তু ফেরদৌস লোন। এই যে দেখুন ব্ল্যাক এর মধ্যে রয়েছে, খুব সুন্দর কিন্তু।
হাতাটা ওড়নার সাথে।
আর এটার হাতাটা পাবেন হচ্ছে অন্যের সাথে। তো এটা হচ্ছে ফ্রন্ট। হুম, ব্যাক পার্টটাও কিন্তু এরকমই আসবে। এই যে দেখুন ব্যাকটাও কিন্তু খুব সুন্দর। ওকে, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটার সাথে কিন্তু হাতার কাপড়টা রয়েছে। এই যে দেখুন ওড়নার সাথে আপনারা হাতার কাপড়টা পেয়ে যাবেন। ওড়নাটা কিন্তু বেশ বড়, এগুলো কিন্তু অরিজিনাল ফেরদৌস লোন। তো মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় কিন্তু এটা নিয়ে নিতে পারছেন। এটা হচ্ছে হাতাটা। ওকে, হুম, তো ফ্রেন্ডস এটাও কিন্তু সুন্দর, যারা একটু সোবার কালারের মধ্যে নিতে চান, এটা হচ্ছে পেস্ট কালার, এই যে দেখুন। আর এটা হচ্ছে নিচের অংশটা, তো খুব সুন্দর কিন্তু। এই যে দেখুন এটা হচ্ছে জামাটা। হুম, আর এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে হাতাটা। তো এটাও কিন্তু সেম প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ টাকা। সালোয়ারটা সলিড কালার, ওনাটা কিন্তু বেশ বড়, দেখুন জামার সাথে ম্যাচ করে করা হয়েছে, ওনাটা অনেক বড়। তো প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ। হুম, সালোয়ারটা পেয়ে যাবেন হচ্ছে সলিড কালারে। তো ফ্রেন্ডস এটার কিন্তু কালারটা অনেক সুন্দর, হালকা মাস্টার্ড ইয়েলো টাইপের, এই যে দেখুন অনেক সুন্দর কিন্তু। আর নিচে হচ্ছে হাতার অংশটা। হুম, ওকে, আর এটা হচ্ছে ব্যাক পার্টটা, এই যে দেখুন।
তো খুব সুন্দর কিন্তু, প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা পড়বে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু বেশ বড়, এই যে দেখুন। তো প্রাইস পড়বে হচ্ছে এক হাজার পঞ্চাশ। তো ফ্রেন্ডস এটা কিন্তু একেবারে অরিজিনাল ফেরদৌস লোন, এই যে দেখুন এটাও কিন্তু খুব সুন্দর। নিচে হচ্ছে হাতাটা। তো অনেক জায়গায় কিন্তু সেম কপিটা পাওয়া যায়, বাট এটা কিন্তু অরিজিনালটা। এটা হচ্ছে জামাটা, হুম, আর এটা হচ্ছে ব্যাক পার্টটা। তো অরিজিনালটা নিতে হলে কিন্তু চলে আসতে হবে নিখুঁত ফ্যাশন। এটা হচ্ছে হাতাটা, তো এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর আর অনেক বড়, এই যে দেখুন। আর সালোয়ারটা প্রত্যেকটারই সলিড কালারে চলে আসবে। হুম, তো ফ্রেন্ডস এটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে আছে, যে দেখুন হালকা বাঙ্গি কালার। তো কাজটা কিন্তু অনেক সুন্দর। আর নিচে হচ্ছে এই যে হাতাটা, হুম, তো খুব সুন্দর কিন্তু। আর কাপড়ও কিন্তু অনেক বড়। ব্যাক পার্টটা হচ্ছে এটা, এই যে দেখুন অনেক নাইস কিন্তু, ঠিক আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক বড় দেখুন। তো প্রাইস পড়বে হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা করে। তো পছন্দ হলে কিন্তু নিখুঁত ফ্যাশন থেকে এই অরিজিনাল পাকিস্তানি ফেরদৌস লোনগুলি নিয়ে নিতে পারেন। আচ্ছা, তো ফ্রেন্ডস এটার সাথে কিন্তু আপনারা কোটা ওড়নাটা পেয়ে যাবেন, এই যে দেখুন অনেক সুন্দর কিন্তু কালারটা। এটা হচ্ছে স্টার ক্লাসিক লোনের অরিজিনালটা। তো এটা হচ্ছে জামাটা, ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টটা হচ্ছে আবার অন্যরকম, এই যে দেখুন। হুম, এটা হচ্ছে হাতাটা। তো এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু কোটা টাইপের মধ্যে, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। তো এটার প্রাইস পড়বে হচ্ছে তেরোশো টাকা। তো মুরব্বীদের কিন্তু চাইলে দিতে পারেন এই ধরনের কালেকশনগুলি, খুব সুন্দর। আর স্যালোয়ারটা সলিড কালার পেয়ে যাবেন, পেস্তা বাদাম কালারে। তো ফ্রেন্ডস দেখুন এটাও কিন্তু একটা সুন্দর কালার, মিষ্টি কালার রয়েছে যে দেখুন। আর এটা হচ্ছে হাতাটা, হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক পার্টটা, আর এটা হচ্ছে হাতাটা। ওকে, খুব সুন্দর কিন্তু। তো প্রাইস হচ্ছে কিন্তু সেম এক হাজার পঞ্চাশ টাকা। স্যালোয়ারটা সলিডে পাবেন। আর এটা হচ্ছে ওড়নাটা আবার জর্জেটে আসবে, যে দেখুন অনেকে কিন্তু জর্জেট ওড়নাটা খুঁজে থাকেন, এটার ওড়নাটা কিন্তু আবার জর্জেটে আসবে। তো প্রাইস কিন্তু সেম থাকছে এক হাজার পঞ্চাশ টাকা। এটা হচ্ছে সালোয়ারটা। তো ফ্রেন্ডস ফার্স্টে কিন্তু এই ডিজাইনটা দিয়েছি, জাস্ট এটার কালারটা এটা দেখুন অনেক সুন্দর কিন্তু। হাতাটা নিচে, আর এটা হচ্ছে ব্যাক পার্টটা। তো প্রাইস কিন্তু সেম থাকছে এক হাজার পঞ্চাশ টাকা করে। তো ভালো লাগলে নিখুঁত ফ্যাশনে এসে ঘুরে যেতে পারেন বা অনলাইনেও নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ওড়নাটা।
এই যে দেখুন খুব সুন্দর কিন্তু। তো প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ। এটা হচ্ছে সালোয়ারটা। তো ফ্রেন্ডস এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে, এই যে দেখুন এটা হচ্ছে হাতার অংশটা, হুম, আর ব্যাক পার্টটা এভাবে আসবে। তো পছন্দ হলে কিন্তু নিতে পারেন যে কোনো একটা কালেকশন, কারণ এগুলো যেহেতু অরিজিনালটা, এই যে দেখুন অরিজিনালটা কিন্তু সব জায়গায় পাওয়া যায় না, কপিটা এই অরিজিনাল বলে চালিয়ে দেয়, বাট এটা কিন্তু অরিজিনাল। এটা জামাটা আর ওড়না সালোয়ার, ওড়নাটা চলে আসবে সেম ডিজাইনের মধ্যে, আর সালোয়ারটা চলে আসবে সলিডের মধ্যে। এই যে দেখুন খুব সুন্দর কিন্তু। তো প্রাইস কিন্তু পড়ছে সেম এক হাজার পঞ্চাশ। তো ফ্রেন্ডস আমি অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে নিখুঁত ফ্যাশন, দোকান নাম্বার হচ্ছে এক বাই তেহাত্তর, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আর ফোন নাম্বার হচ্ছে এটা zero one seven one six two zero three seven two four. এই নাম্বারে কিন্তু ইমো রয়েছে, চাইলে এটাতে নক করতে পারেন আপনারা ইমোতে। তো ফ্রেন্ডস পছন্দ হলে চলে আসবেন। আর keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।